সভার প্রধান অতিথি, ঢাকা মহানগর উত্তর যুব দলের বিপ্লবী আহ্বায়ক, আজকের প্রধান আকর্ষণ শ্রদ্ধেয় জনাব শরীফুদ্দিন জুয়েল ভাই সহ ঢাকা মহানগর উত্তর যুব দলের যুগ্ম আহ্বায়ক বৃন্দ, বিভিন্ন থানা এবং ওয়ার্ডের নেতৃবৃন্দ, মহিলা দলের নেতৃবৃন্দ, সবাইকে আমি আমার পক্ষ থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দল ঢাকা মহানগর উত্তরের পক্ষ থেকে জানাচ্ছি রক্তিম শুভেচ্ছা এবং বিপ্লবী অভিনন্দন। বন্ধুরা আমার, দলকে সুসংগঠিত করার জন্য, যুব দলকে সুসংগঠিত করার জন্য সাংগঠনিক নিয়ম অনুযায়ী দেশনায়ক তারেক রহমানের নির্দেশে ঢাকা মহানগর উত্তর বিভিন্ন থানা এবং ওয়ার্ডে কর্মী সভার আয়োজন করেছেন। তারই ধারাবাহিকতায় আজকে আমরা আপনাদের এই দক্ষিণখান থানার সর্বশেষ কর্মী সভাটি করছি। বন্ধুরা বন্ধুরা আমার, কর্মী সভা কর্মী এবং নেতাদের মধ্যে সেতু বন্ধন, নেতা এবং কর্মীদের মধ্যে সুসম্পর্ক পরিচিত হওয়ার জন্য, যুব দলের লক্ষ্য উদ্দেশ্য জানার জন্য, নেতা কর্মীদের সুখ দুঃখের কথা শোনার জন্য, কর্মী এবং নেতাদের মধ্যে সুসম্পর্ক বজায় রাখার জন্যই মূলত এই কর্মী সভাগুলি হয়ে থাকে এবং হচ্ছে। বন্ধুরা আমার, যুবদল এমন একটি সংগঠন যে সংগঠনটি বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দলের দ্বিতীয় অবস্থান, বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দলের একটি ভ্যানগার্ড বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল। যুব ঐক্য প্রগতি এই তিনটি মূল ধারার উপর ভিত্তি করে সংগঠনটির গঠনতন্ত্রে লক্ষ্য উদ্দেশ্য নির্ধারণ করা হয়েছিল উৎপাদনমুখী রাজনীতি, মুক্ত বাজার অর্থনীতি।